আসসালামু আলাইকুম, হ্যালো বেশ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বঙ্গতাজ ডিগ্রি কলেজের গেটের সামনে, খিরাটি, স্থাপিত 1972 সাল, কাপাসিয়া গাজীপুর। ভিতরে যেতেছে। আপনার তো অনেক পুরাতন কলেজ, তো 72 সালে স্থাপিত বঙ্গতাজ কলেজ। দেখাইতেছে আপনাদের ভিতরে যে অনেক তো শুনছি বঙ্গতাজ কলেজ, বঙ্গতাজ কলেজ, বঙ্গতাজ কলেজের ভিতরে মোটামুটি অনেক জায়গা কলা খ্যাত করছে। এই সেই বঙ্গতাজ কলেজ, এই সেই বঙ্গতাজ কলেজ। আমার মাঠ আছে, দেখা গেছে অনেক বিশাল বড় মাঠ আছে। এই সে এটা হচ্ছে পুরাতন ভবন ছিল, এটা হচ্ছে পুরাতন ভবন বঙ্গতাজ কলেজের। একতলা, দুইতলা, তিনতলা, এটা ডিগ্রি কলেজ, বঙ্গতাজ কলেজ। সামনে যেতেছি। আগে করছে, পরে করছে, প্রথম ভবন মনে হয় সামনেরটা করছিল। বিকাল টাইমে এখানে দেখলাম আবার একটা গাছ আছে। এই গাছ বলতে পারেন আপনারা? কৃষ্ণচূড়া গাছ। এটা কই দেখছিলেন আপনারা বলতে পারবেন? কৃষ্ণচূড়া গাছটা দেখছিলাম এই যে উদ্যানে যাইতে রাস্তার দুই পাশে গাছ, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। বঙ্গতাজ কলেজ, তিনতলা ভবন এটা। এই পাশেরটা তিনতলা ভবন। এটা পুরাতন ভবন মনে হয়। সামনে এটা হচ্ছে নতুন ভবন। বিশাল বড় মাঠ বঙ্গতাজ কলেজের। এখানে একটা স্কুল আছে। এখানে কি খিরাটি স্কুল আছে নাকি তা কইতে পারি না, দেখাইতেছে আপনাদের। কাঁঠাল গাছ, অনেক জায়গা জুড়ে নিয়ে কলেজটা করছে। গ্রন্থগার বঙ্গতাজ কলেজ ছিল। বিকাল টাইম তো নামাজ পড়বো, নামাজ পড়ার পরে তো অন্য জায়গায় চলে যাবো। বঙ্গতাজ ড়িগ্রি কলেজ স্থাপিত 1972 সাল। বঙ্গতাজ কলেজের ভিতরের সাইড দেখেন কত সুন্দর। এটা পরবর্তীতে ভবন করছে, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা ভবন করছে। এটা বঙ্গতাজ সেম ভবন যে শেখ হাসিনা আমলে করছে, যে স্কুল কলেজগুলো সেম একই ডিজাইনের। এক সময় এক গভর্নমেন্ট আমলে অন্যান্য ডিজাইন বা এক ডিজাইনে কি কার্যকলাপের ইয়ে করে। এটা মনে সম্ভবত আগে, এদিকে আগে কলেজ ছিল নাকি ভাই? ওইটা ওই ভবন
না, এটা school, high school.
High school.
হ্যাঁ,
ও আচ্ছা, পাশাপাশি হাই স্কুল।
হাই।
প্রাইমারি আছে এখানে? আচ্ছা, এটা হচ্ছে কলেজ, কলেজের এই কারণে তো মাঠটা অনেক বড় দেখা যায়। পাশে হচ্ছে খিরাটি স্কুল, আপনাদের স্কুল দেখাইতেছি। এটা হচ্ছে খিরাটি স্কুল। এমন খেলা হইতেছে, খেলার জন্য ক্রিকেট খেলা হইতেছে। তো কি খেলা, ক্রিকেট খেলা হইতেছে মনে হয়, কোনো লিগ টিকের খেলা হইতে পারে মনে হইতে পারে, কোনো লিগ ছাড়ছে মনে হয়। যাইতেছে আপনাদের খেলার যাইতেছে আপনাদের পাশে স্কুল, স্কুল দেখাইতেছি, প্রাইমারি স্কুল, হাই স্কুল। এখানে হ্যাঁ, এটা সম্ভবত হাই স্কুল। এটা হাই স্কুল না? এটা হাই স্কুল না? প্রাইমারি স্কুলের সাথে নাকি? ও, রয়েছে হাই স্কুল পাশে, পাশে একটা হাই স্কুল দেখা যাচ্ছে। মানে কলেজ আর হাই স্কুল পাশাপাশি দুইটা একই সাথে। এখানে দেখা যাচ্ছে খিরাটি, এখানে হচ্ছে খিরাটি আব্দুল কুদ্দুস উচ্চ বিদ্যালয়, পাশাপাশি স্কুল কলেজ পাশাপাশি। এই কারণে মাঠ এত বড়। যেমন হাইলজোর কলেজ স্কুল মাঠ অনেক বড় বড়, স্কুল কলেজ প্রাইমারি স্কুল অনেক বড়, একসাথে এখানে মাঠ অনেক বড়। কারেন্টের তার আনছে, খেলাধুলা করতেছে তারপর মধ্যে। এখানে রয়েছে খিরাটি আব্দুল কুদ্দুস উচ্চ বিদ্যালয়, স্থাপিত হয়েছে 1963 খ্রিস্টাব্দে, নির্মাণ হয়েছে 96 খ্রিস্টাব্দে, বাস্তবায়ন ফ্যামিলি ডিপার্টমেন্ট, ফেসিলিটিস ডিপার্টমেন্ট, শিক্ষা মন্ত্রণালয়, মানে বিভিন্ন ইয়ে করছে। এটা মনে হয় সম্ভবত একাডেমি ভবন নাকি।